আসসালামু আলাইকুম মাননীয় সভাপতি। আমার যেটুকু সাধ্য তাই কি শেষ কথা? সমাজ বদলাবে কি একার প্রচেষ্টাতে? স্বপ্ন দেখি আলোয় ভরা নতুন ভোর, কিন্তু পথ কি গড়বে শুধু আমার হাতের জোর? আমি যদি থামি পথ কি তবে বন্ধ, নাকি আরও হাত বাড়াবে হবে অনন্য দ্বন্দ্ব? সীমার মাঝে বাঁধবো নাকি ছুবো আকাশ? আমার সাধ্যের শেষে তাই কি হয় প্রকাশ? ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি তা হলো আমার যেটুকু সাধ্য সেটি কি যথেষ্ট? মাননীয় সভাপতি, আজকের এই বিষয়টি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করা যেতে পারে। প্রথমেই আলোচনা করতে চাই পক্ষে ও বিপক্ষে। মাননীয় সভাপতি, আজকে আমার যেটুকু সাধ্য সেটি যথেষ্ট আমার পক্ষে কথাটি যেমন সত্য, ঠিক তেমনি সাধ্যের বাইরে অনেক কিছু অর্জন করা সম্ভব, এটি মীমাংসিত সত্য হতে পারে বিষয়টি রাজনৈতিক, সামাজিক বা পারিবারিক ক্ষেত্রে। আমরা যদি পারিবারিক দিক দিয়ে চিন্তা করি আমার সাধ্যের কথা, তাহলে বলতে পারি আমি আমার সাধ্যে মাসিক ব্যয় নির্বাহ করতে, কাউকে উপহার দিতে কিংবা জীবনযাপন করতে পারি। আর যদি আমি আমার পারিবারিক ক্ষেত্রে আমার সাধ্যের বিপক্ষে চিন্তা করি, তাহলে আমি আমার সাধ্যের বাইরে বিমূর্ত বিষয়গুলো অর্জন করতে পারি, যা পক্ষের বিষয়গুলোকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। আমি যদি রাজনৈতিক দৃষ্টিকোণে আমার সাধ্যের পক্ষের কথা চিন্তা করি, তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে সাধ্যের মধ্যে সীমাবদ্ধ থাকাটা রাজনৈতিক অঙ্গনে প্রযোজ্য নয়। আর যদি সাধ্যের মধ্যে চলার চেষ্টা করা হয়, তাহলে জুলাই অভ্যুত্থান পরবর্তী বর্তমান দাবি আদায়ের বাংলাদেশ বারংবার আমাদের সামনে প্রতিফলিত হবে। রাজনৈতিক পর্যায়ে আমার সাথে বড়জোর নিজেকে সচেতন করে তুলতে পারি, সচেতন নাগরিক হিসেবে গড়ে ওঠা আমার সাথে থাকলেও রাজনৈতিক অঙ্গনে নিজের রাষ্ট্রকে উন্নত করে গড়ে তোলা আমার সাধ্যের বাইরে সকলের প্রচেষ্টাতেই সম্ভব। যদিও রাষ্ট্রের উন্নয়নে সচেতন নাগরিক হওয়া একান্ত কাম্য। রাজনৈতিক ব্যক্তিত্বদের রাষ্ট্রের জনগণের সুযোগ সুবিধা প্রদান এবং এর সুনিশ্চিত ব্যবস্থার জন্য সাধ্যের বাইরে বৃহত্তর পরিসরে ব্যবস্থা গ্রহণ করতে হয়। এবার যদি সামাজিক দৃষ্টিকোণে আমার সাধ্যের যথেষ্ট কিনা বিচার করতে চাই, তাহলে বলা যেতে পারে আমার সাধ্যের বাইরেই সমাজের কল্যাণ নিহিত। আমরা জানি যে কোনো রাষ্ট্রের উৎকৃষ্ট উন্নতির পেছনে সমাজ কতটা প্রভাব ফেলে। সমাজের মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, উদার মানসিকতা ও পথ সত্য হওয়া একান্ত কাম্য। আমাদের সাধ্যে তা নেই, আমাদের সাথে আছে অন্যকে উপদেশ দেওয়া। যদিও নিজেকে সচেতন সৎ ব্যক্তি হিসেবে গড়ে তোলা আমার নিজের এখতিয়ারের মধ্যে পড়লেও আমরা জাতিতে এতটাও শৌখিন নই। তাই সাধ্যের বাইরে প্রথমেই সামাজিক ও রাষ্ট্রীয় বিমূর্ত বিষয়গুলোকে অর্জন করতে হয়। তাই নিঃসন্দেহে বলা যেতে পারে ব্যক্তি পর্যায়ে আমার সাধ্য পূর্ণ হলেই ব্যক্তি দায়মুক্ত, কিন্তু বৃহত্তর পর্যায়ে পরিবার, সমাজ ও রাষ্ট্রের কল্যাণে আমার সাধ্য যতটুকু সেটি যথেষ্ট নয়। মাননীয় সভাপতি, এবার কথা বলতে চাই আমার সাধ্য যতটুকু সেটিই যথেষ্ট কিনা প্রসঙ্গের নৈতিক ও বাহ্যিক দিকটি নিয়ে। নৈতিক দিক থেকে আমার সাধ্য যতটুকু ঠিক ততটুকুতেই সীমাবদ্ধ থাকলে ব্যক্তি দায়মুক্ত। উদাহরণস্বরূপ যদি বর্তমান বাংলাদেশের কথা বলি, তাহলে দেখবেন যে আমাদের জীবনগুলো শুধু জবাবদিহিতায় সীমাবদ্ধ। হতে পারে রাজনৈতিক, যেখানে টকশোতে একটি যে কোনো কৈফিয়ত দিলে ব্যক্তি দায়মুক্ত হয়। আবার হতে পারে পরিবারে কোনো কাজের জন্য কৈফিয়ত দেওয়া বাবা বা মাকে, হতে পারে সেটি মিথ্যা তবে প্রাসঙ্গিক। প্রশ্ন হচ্ছে এতে আমার নৈতিকতা বজায় থাকছে কিনা। একজন মানুষ যদি তার সর্বোচ্চ দিয়ে মধ্যে চেষ্টা করে, তবে তা নৈতিকভাবে গ্রহণযোগ্য। তবে সাধ্যের সীমা নির্ভর করে বাস্তবের ওপর। বাস্তব যতটুকু প্রাসঙ্গিক, আমার আপনার সাধ্যের মধ্যে সীমাবদ্ধ থাকার প্রশ্নটিও ততটুকুই প্রাসঙ্গিক। একজন মানুষ যদি সদিচ্ছা দ্বারা নিজের সবটুকু দিয়ে ভালো করার চেষ্টা করে, তবে নৈতিকভাবে গ্রহণযোগ্য হলেও বাস্তব কি তাকে সমর্থন করে কিনা সেটি হচ্ছে প্রশ্ন। কোনো শিক্ষার্থী যদি মনে করে আমার যতটুকু সাধ্য ছিল প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সে যদি এটি চিন্তা না করে যে আমার সাধ্যের বাইরে আরেকটু অতিরিক্ত পরিশ্রম করলে প্রথম স্থান অধিকারীর মতো সফল হতে পারতাম, তাহলে কি আমাদের আজকের প্রসঙ্গটি বাস্তবের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় মাননীয় সভাপতি? হয় না। মাননীয় সভাপতি, যদি আজকে পূর্ণ প্রতিযোগিতামূলক বিশ্বে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে চিন্তা করতে উদ্যোগী হওয়া সাধ্যের বাইরে গিয়ে, যেখানে প্রচলিত নিয়ম হচ্ছে সাধ্যের মধ্যে পড়াশোনা করে অন্যের গোলামি স্বীকার করা, তাহলে আমরা নিজেদের উন্নত জাতি হিসেবে পরিচয় দিতে পারতাম। এবার আলোচনা করতে চাই সংকট মোকাবেলা আমার সাধ্য যথেষ্ট কিনা। আমরা দেখি যে কিছু স্বেচ্ছাসেবী লোক নানা দুর্যোগ মোকাবেলায় সমর্থবান ব্যক্তিদের থেকে আর্থিক সহায়তা গ্রহণ করে সাধ্যের বাইরে গিয়ে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, আর ওপরের হাতটি চিন্তা করে তিনি অনেক অবদান রেখেছেন তার সাধ্যের মধ্যে। মাননীয় সভাপতি, বাংলাদেশ নানা সময় নানা সমস্যার সম্মুখীন হয়। কখনো তারা বন্যা, ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে, আবার কখনো বায়ু দূষণ, পানি দূষণ, বৈশ্বিক উষ্ণায়নের মতো মানবিক দুর্যোগে। তবে যে কোনো সংকট যদি মোকাবেলায় যদি আমাদের সম্পূর্ণ সাধ্য না থাকে, যতটুকু সাধ্য আছে ততটুকু দ্বারা যথাসাধ্য চেষ্টা করাটাই মূল কথা। সাধ্য বৃদ্ধি করা সম্ভব যদি আমরা সচেষ্ট হই। তাই নিজের সাধ্যে চেষ্টা করে সকল সীমাবদ্ধতা স্বীকার করে তা দূর করে সেই নতুন বাংলাদেশ গড়ে তোলার মানসিকতার পরিবর্তন প্রত্যাশা করে আমি আমার বক্তব্য আর আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি।